রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে সাদর অভ্যর্থনা জানাই। পুরাতন নিয়ম থেকে আমরা ইব্রীয় জাতি যে চারটি প্রধান বিপদ থেকে উদ্ধার পেয়েছিল সেই ঘটনার বিবরণ পাই। প্রথমবার সেই ইব্রীয় জাতি জোসেফের মাধ্যমে উদ্ধার পেয়েছিল, যখন তারা সেই ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে পড়েছিল। দ্বিতীয়বার উদ্ধারের ঘটনা আমরা যাত্রা পুস্তকে লিপিবদ্ধ দেখতে পাই। এক্ষেত্রে সাধু মসি তাদের মিশর দেশে সেই নিষ্ঠুর দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধার করেছিল। তৃতীয়বার তারা সেই বাবিল দেশের বন্দিত্ব থেকে উদ্ধার পেয়েছিল। ইসরা, নহিমিয়ের মতো নেতৃবর্গ তাদেরকে এই উদ্ধার কার্যের নেতৃত্ব দিয়েছিলেন। ইষ্টের পুস্তকে আমরা চতুর্থবার তাদেরকে বিপদ থেকে উদ্ধার লাভ করতে দেখি। আমরা পুরাতন নিয়মের ঐতিহাসিক বইগুলির অধ্যয়ন যিহোশূয় পুস্তক অধ্যয়নের মধ্য দিয়ে শুরু করেছিলাম এবং ইষ্টের পুস্তক অধ্যয়নের মধ্য দিয়ে তা শেষ করব। রুতের পুস্তক এবং ইষ্টের পুস্তক এই দুইটি বইতেই আমরা দুটি চমৎকার মহিলা চরিত্রের দেখা পাই, যাদের ঈশ্বরের কাজের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান আছে। রুতের পুস্তক আমাদেরকে একজন বিজাতীয় স্ত্রীর বিষয় বলে, যিনি বোয়াস নামক একজন যিহুদিকে বিবাহ করেছিলেন। রুত এবং বোয়াসের পুত্র ওবেদ রাজা দাউদের পিতামহ ছিলেন। সাধু মথি লিখিত সুসমাচারে যীশু খ্রিস্টের যে বংশতালিকা দেওয়া আছে, সেখানে রুত এবং বোয়াসের নাম দেখতে পাওয়া যায়। সুতরাং বাইবেলে বর্ণিত অন্যতম মহান অলৌকিক কার্য মসীহের এই পৃথিবীতে আগমনের ক্ষেত্রে রুতের গুরুত্বপূর্ণ যোগদান প্রকৃতই অনস্বীকার্য। ইষ্টের পুস্তক আমাদেরকে একজন ইব্রীয় স্ত্রীর বিষয় বলে, যিনি একজন বিজাতীয় পুরুষকে বিবাহ করেছিলেন। ইষ্টের সমগ্র যিহুদি জাতিকে নিঃশেষে বিনষ্ট হওয়া থেকে রক্ষা করেছিলেন। মসীহ যে বংশের মধ্যে দিয়ে আসতে চলেছিলেন, ইষ্টের সে বংশকে রক্ষা করেছিলেন। রুতের পুস্তক হচ্ছে একটা চমৎকার প্রেম কাহিনী, আর ইষ্টের পুস্তক হচ্ছে একটা নাটিকা।
এই পুস্তকটি একটি নাটিকার আকারে উপস্থাপন করা যায়। আমরা ইষ্টের পুস্তক একটি নাটিকার আকারেই অধ্যয়ন করব। এই নাটিকার প্রথম দৃশ্যরূপে আমরা দেখি পারস্য দেশের একটি মহাভোজ। এই মহাভোজে সমগ্র পারস্য সাম্রাজ্যের 127টি প্রদেশের প্রতিনিধি উপস্থিত ছিল। এই মহাভোজের মুখ্য চরিত্র ছিলেন সেই রানী যার পদচ্যুতি ঘটেছিল। তার নাম ছিল বষ্টি রানী। তার স্বামী ছিলেন অহস্যেরস। এই ঘটনা প্রায় 482 খ্রিস্টপূর্বাব্দে ঘটেছিল। এই মহাভোজ 6 মাস ধরে চলেছিল। এই মহাভোজে কাউকে বলপূর্বক পান করানোর নিষেধাজ্ঞা ছিল। যার যতটা ইচ্ছা সে ততটাই পান করবে, রাজা এই রকম আদেশই দিয়েছিলেন। রানী মহিলাদের জন্য আলাদা ভোজসভা প্রস্তুত করেছিলেন। এই সময় রাজা অর্থাৎ বষ্টি রানীর স্বামী তাকে সেই সমস্ত লোকেদের সামনে ডেকে পাঠিয়েছিলেন যারা সেই ভোজসভায় 6 মাস ধরে পান করছিল। রাজা তাদেরকে বষ্টি রানীর সৌন্দর্য দেখাবার জন্য তাকে ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু বষ্টি রানী রাজার আদেশ প্রত্যাখ্যান করেছিলেন। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কেন তিনি রাজার আদেশ প্রত্যাখ্যান করেছিলেন। সুতরাং নাটিকার এই অংশটিকে আমরা বলতে পারি বষ্টি রানীর পদচ্যুতি। সেই পারস্য সাম্রাজ্যের সবথেকে উঁচু পদে অধিষ্ঠিত 7 জনের একজন, যার নাম ছিল মমুখন, তিনি তখন বলেছিলেন, বষ্টি রানী যে কেবল মহারাজের কাছে অপরাধ করিয়াছেন তাহা নয়, কিন্তু অহস্যেরস রাজার অধীন সমস্ত প্রদেশের সমস্ত অধ্যক্ষের ও সমস্ত লোকের কাছে অপরাধ করিয়াছেন। কেননা রানীর এই কর্মের কথা সমস্ত স্ত্রীলোকের মধ্যে রটিয়া যাইবে। এই কথা শুনিলে তারা সচক্ষে আপন আপন স্বামীকে অবজ্ঞা করিবে। আর পারস্যের ও মাদিয়ার যে কুলীন মহিলারা রানীর এই কার্যের সমাচার শুনিলেন, তারা অদ্যই রাজার সকল অধ্যক্ষকে ঐরূপ বলিবেন, তাহাতে অতিশয় অবমাননা ও ক্রোধ জন্মিবে। যদি মহারাজের অভিমত হয়, তবে বষ্টি অহস্যেরস রাজার সম্মুখে আর আসিতে পাইবেন না। এই রাজাজ্ঞা আপনার শ্রীমুখ হইতে প্রকাশিত হউক এবং ইহার অন্যথা যেন না হয়, এই জন্য ইহা পারসিকদের ও মাদীয়দের ব্যবস্থার মধ্যে লিখিত হউক। পরে মহারাজ তাহার রাজ্ঞীপদ লইয়া তাহা হইতে উৎকৃষ্ট আর এক রানীকে দিউন। মহারাজ যে আজ্ঞা দিবেন তাহা যখন তাহার বৃহৎ রাজ্যের সর্বত্র প্রচারিত হইবে, তখন সমস্ত স্ত্রীলোক ক্ষুদ্র কি মহান আপন আপন স্বামীকে মর্যাদা করিবে। এরপর আমরা দেখি লেখা আছে, এই কথা রাজার ও অধ্যক্ষদের তুষ্টিকর হইলে রাজা মমুখনের কথা অনুযায়ী কর্ম করিলেন। তিনি এক এক প্রদেশের অক্ষরানুসারে ও এক এক জাতির ভাষানুসারে রাজার অধীন সমস্ত প্রদেশে এইরূপ পত্র পাঠাইলেন, প্রত্যেক পুরুষ আপন আপন গৃহে কর্তৃত্ব করুক ও স্বদেশীয় ভাষা ইহা প্রচার করুক। সুতরাং এই নাটিকার প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে আমরা দেখলাম বষ্টি রানীর পদচ্যুতি। এখন আমরা এই নাটিকার প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য দেখব এবং ইহাকে আমরা বলতে পারি পারস্য দেশের একটি সমারোহপূর্ণ অনুষ্ঠান। ইহা ছিল মাদীয় পারস্যের 127টি প্রদেশের সুন্দরী মহিলাদের মধ্যে সৌন্দর্যের প্রতিযোগিতা।
মাদীয় পারস্যের সর্বোচ্চ প্রশাসনিক পদে যে সাতজন ছিলেন তারা রাজাকে বলেছিলেন, মহারাজ, আপন রাজ্যের সমস্ত প্রদেশে কর্মচারীদিগকে নিযুক্ত করুন। তারা সকল সুন্দরী যুবতী কুমারীদিগকে সুসন রাজধানীতে একত্র করিয়া অন্তঃপুরের স্ত্রীলোকদের রক্ষক রাজনপুংসক যে হেগয় তাহার হস্তে সমর্পণ করুক এবং তাহাদের অঙ্গ সংস্কারার্থক দ্রব্যদত্ত হোক। পরে মহারাজের দৃষ্টিতে যে কন্যা উৎকৃষ্ট হইবেন তিনি বষ্টির পদে রানী হন। আর আমরা দেখি এই কথা রাজা তুষ্টিকর হওয়াতে তিনি তদনুসারে করিলেন। ইহা ছিল একটি বাধ্যতামূলক নিষ্ঠুর নিয়ম। আপনি যদি এই সময় রাজাদের ইতিহাস অধ্যয়ন করেন তাহলে দেখবেন যে তাদের রাজপ্রাসাদে দুটি করে হারেম থাকত। যখন কোনো সুন্দরী মহিলাকে সেই সৌন্দর্য প্রতিযোগিতায় যোগ দিতে বাধ্য করা হতো, তখন প্রথমে তাকে এনে একটি হারেমে রাখা হতো। এখানে তাকে সৌন্দর্য বিষয়ক বিভিন্ন পাঠ পড়ানো হতো এবং সেই বিশেষ দিন বা যেদিন রাজা তাকে ডেকে পাঠাবেন সেই দিনের জন্য প্রস্তুত করা হতো। তারপর যে রাত্রিতে তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হতো তাকে তার ইচ্ছানুযায়ী সমস্ত বস্ত্র, অলঙ্কার ইত্যাদি দেওয়া হতো। তারপর সেই রাত্রিতে রাজার সঙ্গে থাকার পর তাকে পরদিন সকালে অন্য হারেমে স্থানান্তরিত করা হতো এবং সেখানেই তাকে বাকি জীবন কাটাতে হতো। যদি কখনো রাজা তার নাম ধরে না ডাকত তাহলে সে আর কখনো রাজার দেখা পেত না। এই নাটিকাতে সবথেকে ভালো সাহায্যকারী চরিত্র আমরা যাকে দেখি তার নাম মর্দখয়। এই মর্দখয় ছিলেন একজন যিহুদি যাকে জেরুসালেম থেকে বন্দী করে নিয়ে আসা হয়েছিল। তার একটি সুন্দরী পৌষ্যপুত্রী ছিল এবং তিনি তাকে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন। যিহুদি নিয়ম অনুযায়ী মর্দখয় যা বলতেন তার পৌষ্যপুত্রী ইস্টের তাই করতেন। যখন ইস্টেরকে সেই সৌন্দর্য প্রতিযোগিতার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, মর্দখয় খুবই ভীত হয়ে পড়েছিলেন। আমরা দেখি লেখা আছে, ইস্টের কেমন আছেন ও তাহার প্রতি কি করা হয় তাহা জানিবার জন্য মর্দখয় প্রতিদিন অন্তঃপুরের প্রাঙ্গণের সম্মুখে বেড়াইতে লাগিলেন। তিনি ইস্টেরকে আপন জাতি বা গোত্রের পরিচয় দিতে বারণ করেছিলেন এবং ইস্টের তা পালন করেছিলেন। পরে পরে দেখব যে এই বিষয়টি ইস্টেরের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছিল। এই সুন্দর নাটিকাটিতে আমরা অন্য আরেকটি ঐশ্বরিক গুপ্ত বিষয় প্রকাশ হতে দেখি। আমরা দেখি লেখা আছে, সেই সময়ে অর্থাৎ যখন মর্দখয় রাজদ্বারে বসিতেন তখন দ্বারপালকদের মধ্যে দুইজন ক্রুদ্ধ হইয়া অহস্বেরস রাজার উপরে হস্তক্ষেপ করিতে চেষ্টা করিল। কিন্তু সেই বিষয়ে মর্দখয় জ্ঞাত হওয়াতে তিনি ইষ্টের রানীকে তাহা জানাইলেন এবং রানী রাজাকে তাহা বলিলেন। তাহাতে অনুসন্ধানে সেই কথা সপ্রমাণ হইলে ওই দুজনকে গাছে ফাঁসি দেওয়া হইল এবং সেই কথা রাজার সাক্ষাতে ইতিহাস পুস্তকে লিখিত হইল। সেই সময় যখন উপস্থিত হয়েছিল তখন সেই রাত্রিতে ইষ্টের যখন রাজা অহস্বেরসের কাছে গমন করেছিলেন, আমরা দেখি লেখা আছে, রাজা অন্য সকল স্ত্রীলোক অপেক্ষা ইষ্টেরকে অধিক ভালোবাসিলেন এবং অন্য সকল কুমারী অপেক্ষা তিনি রাজার দৃষ্টিতে অনুগ্রহ ও দয়া প্রাপ্ত হইলেন। অতএব রাজা তাহারই মস্তকে রাজমুকুট দিয়া বষ্টির পদে তাহাকে রানী করিলেন।
ঈশ্বর একজন যিহুদি স্ত্রীকে পারস্য মাদীয় সাম্রাজ্যের রানীর পদে আসীন করেছিলেন। এর অনেক বছর পর ইষ্টের রানীর সৎ ছেলে অর্তক্ষস্ত রাজা নহিমিয়কে জেরুসালেম শহরের চারিদিকে প্রাচীর নির্মাণের অনুমতি দিয়েছিলেন। অর্তক্ষস্ত রাজা নহিমিয়ের প্রতি সদয় ব্যবহার করেছিলেন, কারণ তিনি তার বিমাতা ইষ্টের রানীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এবার আমরা এই নাটিকার প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য দেখব, যাকে আমরা বলতে পারি পারসিকদের একটি বিশোধন প্রক্রিয়া। এই দৃশ্যে আমরা এই নাটিকার খল চরিত্রের সঙ্গে মিলিত হই, যিনি ছিলেন মাদীয় পারস্যের প্রধানমন্ত্রী, একজন অতি মন্দ লোক, হামন। তার নির্দেশ অনুযায়ী প্রত্যেকে তার সামনে নত হতো, কিন্তু শুধুমাত্র মর্দখয় ইয়ার ব্যতিক্রম ছিলেন। মর্দখয় একজন খুবই ধর্মভীরু যিহুদি ছিলেন এবং তাদের পবিত্র শাস্ত্র তাদেরকে এই শিক্ষা দিয়েছিল যে শুধুমাত্র তোমার ঈশ্বরে আরাধনা করো। মর্দখয় এই কারণেই হামনের সামনে কখনো নত হতেন না। তিনি এর জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত ছিলেন। হামন মর্দখয়ের উপর এই বিষয়ে খুবই রেগে গেছিলেন এবং তার কাছে সৈন্য পাঠিয়ে এই বিষয়ে ব্যাখ্যা চেয়েছিলেন, কিন্তু তার সৈন্যরা তার কাছে ফিরে এসে বলেছিল মর্দখয় তার সামনে নত না হওয়ার কারণরূপে তিনি যে যিহুদি সেই কথা বলেছেন। সেই রাত্রিতে হামন রাজাকে প্রচুর পরিমাণে পান করিয়েছিলেন এবং তারপর তাকে দিয়ে একটি আইন লিখিয়ে নিয়েছিলেন যা সমগ্র মাদীয় পারস্য সাম্রাজ্যে প্রযোজ্য ছিল। সেই আইনটি ছিল, একদিন অর্থাৎ দ্বাদশ মাসের ত্রয়োদশ দিনে যুবা ও বৃদ্ধ, শিশু ও স্ত্রীশুদ্ধ সমস্ত যিহুদি লোককে সংহার ও বধ ও বিনাশ এবং তাদের দ্রব্য লুট করিতে হইবে। হামন শুধু যে মর্দখয়কে মারতে চেষ্টা করেছিল তা নয়, কিন্তু তিনি সমগ্র যিহুদি জাতিকে হত্যার চক্রান্ত করেছিলেন। আজও যিহুদিরা এই দিনটি পালন করে এবং স্মরণ করে কিভাবে হামনের এই চক্রান্ত ব্যর্থ হয়েছিল। এরপর আমরা দেখি লেখা আছে, পরে মর্দখয় এই সকল ব্যাপার জ্ঞাত হইয়া আপন বস্ত্র ছিঁড়িলেন ও চট পরিধান ও ভস্ম লেপন করিয়া নগরের মধ্যে গিয়া উচ্চৈস্বরে তীব্র ক্রন্দন করিলেন। আর প্রত্যেক প্রদেশের যে কোনো স্থানে রাজার বাক্য ও আজ্ঞা উপস্থিত হইল, সেই স্থানে যিহুদিগণের মধ্যে মহাশোক, উপবাস, রোদন ও বিলাপ হইল এবং অনেকে চটে ও ভস্যে শয্যা পাতিল। মর্দখয় উন্মত্তভাবে ইষ্টের রানীর সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন। তিনি ইষ্টের রানীর কাছে এই সমস্ত বিষয় জানিয়ে একটি বার্তা পাঠিয়েছিলেন এবং তাকে বলেছিলেন এই বিষয়ে রাজার সঙ্গে কথা বলতে। কিন্তু ইষ্টের রানী উত্তরে বলেছিলেন, পুরুষ কি স্ত্রী যে কেউ আহুত না হইয়া ভেতরের প্রাঙ্গণে রাজার নিকটে যায়, তাহার জন্য একমাত্র ব্যবস্থা এই যে তাহার প্রাণদণ্ড হইবে। কেবল যে ব্যক্তির প্রতি রাজা স্বর্ণময় রাজদণ্ড বিস্তার করেন সেই মাত্র বাঁচে। আর 30 দিন অবধি আমি রাজার নিকটে যাইবার জন্য আহুতা হই নাই। এরপর মর্দখয় ইষ্টের রানীকে একটা খুবই সুন্দর বার্তা পাঠিয়েছিলেন। তিনি লিখেছিলেন, যদি তুমি এ সময় সর্বতোভাবে নীরব হইয়া থাকো, তবে অন্য কোনো স্থান হইতে যিহুদিদের উপকার ও নিস্তার ঘটিবে, কিন্তু তুমি আপন পিতৃকুলের সহিত বিনষ্ট হইবে। আর কে জানে যে তুমি এই প্রকার সময়ের জন্যই রাজ্ঞী পদ পাও নাই। তারপর ইষ্টের রানী মর্দখয়কে উত্তর দিয়েছিলেন, তুমি যাও, সমস্ত যিহুদিকে একত্র করো এবং সকলে আমার নিমিত্ত উপবাস করো। 3 দিবস দিনে কি রাত্রিতে কিছু আহার করিও না, কিছু পানও করিও না, আর আমিও আমার দাসীরাও তদ্রূপ করিব। এইরূপে আমি রাজার নিকটে যাইব, তাহা ব্যবস্থা বিরুদ্ধ হইলেও যাইব, আর যদি বিনষ্ট হইতে হয় হইব। এই সুন্দর কথাগুলির মধ্যে দিয়ে আমরা ইষ্টের রানীর মহানতার বিষয় দেখতে পাই। অনেক বছর আগে এক ব্যক্তিকে রোডেশিয়া দেশের প্রথম কালো মানুষ রূপে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নিতে বলা হয়েছিল এবং কিছু কিছু বিশেষ নিয়ম যা কালো মানুষদের বিপক্ষে ছিল সেগুলির বিপক্ষতা করতে বলা হয়েছিল। তিনি জানতেন যে এই সমস্ত নিয়মগুলির বিপক্ষতার ফলে তার প্রচুর ক্ষতি হতে পারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তিনি কখনোই চাননি যে তার পরিবারবর্গ এবং তিনি নিজে সেই সমস্ত কঠিন পরিস্থিতির সম্মুখীন হন। তিনি এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রার্থনা করেছিলেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ওই দায়িত্বভার গ্রহণ করবেন, তার জন্য যা কিছু মূল্য দিতে হয় তিনি প্রস্তুত ছিলেন। আমাদের জীবনের ক্ষেত্রেও ইহা প্রযোজ্য। যেমন রোমীয় পুস্তকের 8 অধ্যায় 28 পদে লেখা আছে, যারা ঈশ্বরকে প্রেম করে, যারা তার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। এই অনুষ্ঠানে এখন আমরা ইষ্টের পুস্তক অধ্যয়ন করছি। যখন ইষ্টের রানী রাজা অহস্যরসের সামনে এসেছিলেন, তখন রাজা যে শুধু তার স্বর্ণময় রাজদণ্ড বিস্তার করেছিলেন তা নয়, কিন্তু তাকে সেই রাজদণ্ড দিয়েছিলেন। রাজা তাকে বলেছিলেন, রাজ্যের অর্ধেক পর্যন্ত হইলেও তাহা তোমাকে দেওয়া যাইবে। এখান থেকে আমরা অনুমান করতে পারি যে ইষ্টের রানী কতটা সুন্দরী ছিলেন যে অহস্যরসের মতো প্রবল প্রতিপত্তিশালী রাজার উপর তিনি অতটা প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। আমরা দেখি লেখা আছে, পরে রাজা তাহাকে জিজ্ঞাসা করিলেন, ইষ্টের রানী, তুমি কি চাও? ইষ্টের উত্তর করিলেন, আমি আপনার জন্য যে ভোজ প্রস্তুত করিয়াছি, মহারাজ ও হামন সেই ভোজে অদ্য আগমন করুন। ইষ্টের খুবই বুদ্ধিমতী মহিলা ছিলেন। তিনি জানতেন কিছু বিশেষ বিষয় বলার জন্য কিছু বিশেষ মুহূর্ত প্রয়োজন। রাজা ইষ্টেরকে খুবই ভালোবাসতেন এবং তিনি তার কথায় রাজি হয়েছিলেন এবং হামনকে সেই মতো বার্তা পাঠিয়েছিলেন। ইষ্টের রানী সেই ভোজসভা সাফল্যের সঙ্গে আয়োজন করার পর রাজাকে এবং হামনকে আরেকটি ভোজসভায় যোগ দিতে অনুরোধ জানিয়েছিলেন। সেই ভোজসভা থেকে আহ্লাদিত মনে ফেরার পথে হামন রাজদ্বারে মর্দখয়কে দেখতে পেয়েছিলেন এবং মর্দখয় তার সামনে প্রণিপাতও করেননি। তখন হামন প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে তার পরিবারবর্গকে এবং বন্ধুদের তার সমস্ত প্রতিপত্তির কথা এবং সমস্ত সম্মানের কথা জানিয়ে বলেছিলেন, কিন্তু যে পর্যন্ত আমি রাজদ্বারে উপবিষ্ট যিহুদি মর্দখয়কে দেখিতে পাই, সে পর্যন্ত এই সকলেতেও আমার শান্তি বোধ হয় না। তখন হামনকে সান্ত্বনা দিয়ে তার স্ত্রী ও সমস্ত বন্ধুরা তাকে বলেছিল, তুমি 50 হস্ত উচ্চ এক ফাঁসিকাঠ প্রস্তুত করাও আর মর্দখয়কে তার উপরে ফাঁসি দেবার জন্য কল্ল প্রাতকালে রাজার কাছে নিবেদন করো। তখন হামন সেই কথায় তুষ্ট হইয়া সেই ফাঁসিকাঠ প্রস্তুত করাইল। ঠিক এইখানে এসে আমরা ঈশ্বরের দূরদৃষ্টি বা সময়োচিত আয়োজন বিষয়টিকে ইষ্টের পুস্তকের মূল বিষয়রূপে দেখতে পাই। সেই রাত্রিতে রাজা ঘুমোতে পারছিলেন না এবং সেই জন্য তিনি স্মরণীয় ইতিহাস পুস্তক নিয়ে এসে পাঠ করতে আজ্ঞা দিয়েছিলেন। সেই পুস্তক পাঠ করার সময় রাজা মর্দখয় সেই কাহিনী বিষয়ে জানতে পারলেন যে মর্দখয় একবার রাজার প্রাণনাশের চক্রান্তের খবর দিয়েছিলেন এবং রাজার প্রাণ রক্ষা হয়েছিল। এরপর আমরা দেখি লেখা আছে, রাজা কহিলেন, ইহার নিমিত্ত মর্দখয় কি সম্মান ও পদবৃদ্ধি করা গিয়াছে? তার ভৃত্যরা উত্তর দিয়েছিল, না।
যেহেতু তখন সকাল হয়ে গেছিল, এই জন্য রাজা জিজ্ঞেস করেছিলেন, প্রাঙ্গণে কে আছে? সেই সময় হামন মর্দখয়কে সেই ফাঁসিঘাটে ফাঁসি দেওয়ার জন্য রাজার কাছ থেকে অনুমতি নিতে এসেছিলেন। রাজার ভৃত্যরা বলেছিল, হামন প্রাঙ্গণে দাঁড়াইয়া আছেন। তখন রাজা তাকে ভিতরে আসতে বলেছিলেন। এরপর দেখি লেখা আছে, তখন হামন ভিতরে আসিলে রাজা তাকে কহিলেন, রাজা যাহার সমাদর করিতে চাহেন তাহার প্রতি কি কর্তব্য করা উচিত? হামন মনে মনে ভাবিল, রাজা আমা ব্যতিরেকে আর কাহার সমাদর করিতে চাহিবেন? অতএব হামন রাজাকে কহিল, মহারাজ যাহার সমাদর করিতে চাহেন তাহার নিমিত্ত মহারাজের পরিধেয় রাজকীয় পরিচ্ছদ, আর মহারাজ যাহার উপরে আরোহণ করিয়া থাকেন এবং যাহার মস্তকে একটা রাজমুকুট স্থাপিত হইয়া থাকে, সেই অশ্ব আনিত হোক, আর সেই পরিচ্ছদ ও অশ্ব মহারাজের একজন অতি প্রধান অধ্যক্ষের হস্তে সমর্পিত হোক, এবং মহারাজ যাহার সমাদর করিতে চাহেন সে সেই রাজকীয় পরিচ্ছদ পরিহিত হোক। পরে তাহাকে সেই অশ্বারোহণে নগরের চকে লইয়া যাওয়া যাউক এবং তাহার অগ্রে অগ্রে এই কথা ঘোষণা করা হোক, রাজা যাহার সমাদর করিতে চাহেন তাহার প্রতি এরূপ ব্যবহার করা যাইবে। রাজা হামনকে কহিলেন, তুমি সত্বর যাও, সেই পরিচ্ছদ ও অশ্ব লইয়া যেমন কহিলে তেমনই রাজদ্বারে উপবিষ্ট যিহুদি মর্দখয়ের প্রতি করো। তুমি যে সকল কথা কহিলে তাহার কিছু ত্রুটি করিও না। তখন হামন সেই পরিচ্ছদ ও অশ্ব লইল, মর্দখয়কে পরিচ্ছদ পরাইয়া দিল এবং অশ্বারোহণে নগরের চকে গমন করাইল। আর তাহার অগ্রে অগ্রে এই কথা ঘোষণা করিল, রাজা যাহার সমাদর করিতে চাহেন তাহার প্রতি এরূপ ব্যবহার করা যাইবে। হামন সেই বিখ্যাত নিয়ম শিক্ষা করেছিলেন যে তুমি অন্যের কাছে নিজের জন্য যা আশা করো, আগে অন্যের প্রতি নিজে সেই রূপ করো। এরপর আমরা দেখি হামন রাজার আদেশের প্রতি বাধ্য ছিলেন। কল্পনা করুন তাকে কতটা অবমাননা সহ্য করতে হয়েছিল। শুধুমাত্র হামন যে অপদস্থ হয়েছিলেন তা নয়, তিনি ভীতও হয়ে পড়েছিলেন, কারণ তিনি সেই যিহুদিদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র করেছিলেন। এই সময় পর্যন্ত হামন জানতেন না যে ইষ্টের রানীও একজন যিহুদি এবং তিনি মর্দখয়ের পৌষ্যপুত্রী। ইষ্টের পুস্তকে এই যে নাটিকা আমরা দেখছি, তার একটা খুব সুন্দর নাম আমরা দিতে পারি। নামটি হলো, অনুমান করুন ভোজসভায় কে আসছেন। আমরা খুব ভালোভাবেই অনুমান করতে পারি যে ইষ্টের রানীর দেওয়া সেই দ্বিতীয় ভোজসভায় হামন মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। এরপর আমরা দেখি লেখা আছে, আর রাজা সেই দ্বিতীয় দিনে দ্রাক্ষারস সহযুক্ত ভোজের সময়ে ইষ্টেরকে পুনর্বার কহিলেন, ইষ্টের রানী, তোমার নিবেদন কি? তখন ইষ্টের রানী উত্তর করিলেন, মহারাজ, আমার নিবেদন আমার প্রাণ ও আমার অনুরোধে আমার জাতি আমাকে দত্ত হোক, কেননা আমিও আমার স্বজাতি আমরা সংহারিত, নিহত ও বিনষ্ট হইবার নিমিত্ত বিকৃত হইয়াছি। যদি আমরা কেবল দাসদাসী হইবার জন্য বিকৃত হইতাম, তবে আমি নীরব থাকিতাম। তখন রাজা ইষ্টের রানীকে কহিলেন, এমন কার্য করিবার মানুষ যাহার অন্তরে জন্মিয়াছে সে কে? ইষ্টের কহিলেন, একজন বিপক্ষ ও শত্রু, সে এই দুষ্ট হামন। এই সময় হামন প্রাণভয়ে খুবই ভীত হয়ে পড়েছিলেন। তখনকার দিনে লোকেরা এই রকম ভোজসভায় গদির উপরে তাকিয়ায় হেলান দিয়ে বসে খাওয়া দাওয়া করত।
রাজা খুবই ক্রোধান্বিত হয়ে সেই ভোজসভা থেকে উঠে চলে গেছিলেন এবং হামন ইষ্টের রানীর কাছে প্রাণভিক্ষা করার জন্য তার সামনে উপুড় হয়ে পড়েছিলেন। ঠিক এই সময় রাজা ফিরে এসে হামনকে ইষ্টের রানীর আসনের উপর দেখে প্রচণ্ড রেগে গিয়ে বলেছিলেন, এ ব্যক্তি কি গৃহমধ্যে আমার সাক্ষাতে রানীকে বলাৎকারও করিবে? পরে আমরা দেখি লেখা আছে, রাজার এক ভৃত্য বলেছিলেন যে মর্দখয় রাজার পক্ষে হিতজনক সংবাদ দিয়েছিলেন, তাহার জন্য হামন 50 হস্ত উচ্চ ফাঁসিকাষ্ঠ প্রস্তুত করিয়াছে। তখন রাজা বলেছিলেন, তাহারই উপরে ইহাকে ফাঁসি দাও। এই সময় হামন সে বিখ্যাত নিয়মের অপর দিকটিও শিক্ষা করেছিলেন যে অন্যের প্রতি এমন কিছু করো না যা তুমি নিজের প্রতি আশা করো না। এই সময় মাদীয় পারস্যে যে সমস্ত যিহুদিরা বসবাস করত তাদের তখনও একটা সমস্যা ছিল, অর্থাৎ তাদের মাথার উপর তখনও সে মৃত্যুদণ্ডের খাড়া ঝুলছিল। এই অবস্থায় মর্দখয়, যাকে সেই হামনের স্থানাভিষিক্ত করা হয়েছিল, এবং ইষ্টের রানী দুজনে রাজার কাছে তাদের সমস্যার কথা জানিয়েছিলেন এবং তার নির্দেশ জানতে চেয়েছিলেন। তারা একত্রিত হয়ে আরেকটি নতুন নিয়ম জারি করার সিদ্ধান্ত নিয়েছিল। সেই নতুন নিয়ম অনুযায়ী এই কথা ঘোষণা করা হয়েছিল যে সে নির্দিষ্ট দিনে, অর্থাৎ যেদিন সমস্ত যিহুদিকে হত্যা করার কথা ছিল, সেই দিন সমস্ত যিহুদি তাদের শত্রুদের হত্যা করবে। এই নিয়ম সেই মাদীয় পারস্যের 127টি প্রদেশে প্রচার করা হয়েছিল। এই সমস্ত কাজ সম্পন্ন করতে তাদের 6 মাস সময় লেগেছিল। সেই 6 মাসে তারা সমগ্র পৃথিবীতে যিহুদিদের প্রাণরক্ষা করার এই শুভ সংবাদ ছড়িয়ে দিয়েছিল এবং এই সংবাদ সমগ্র পৃথিবীতে যিহুদিদের প্রাণরক্ষা করেছিল। এখন আমরা ইষ্টের পুস্তক থেকে কি আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? আসুন আমরা প্রথম আবেদনটি লক্ষ্য করি। প্রায় 2000 বছর আগে যীশুখ্রিস্ট বলেছিলেন, সমস্ত পৃথিবী মৃত্যুর কবলিত, কিন্তু আমি জীবনদায়ী একটি নিয়ম স্থির করছি। এই নিয়ম সমুদয় জগতে তাদের কাছে প্রচার করো যারা আত্মিক রূপে মৃতবৎ, এবং তাদেরকে সেই অনন্ত মৃত্যু থেকে রক্ষা করো। যীশুখ্রিস্ট 2000 বছর আগে আমাদেরকে এই দায়িত্বভার দিয়েছিলেন এবং 2000 বছরে আমরা এই কাজে সফলতা লাভ করতে পারিনি। এখন লক্ষ লক্ষ লোক এই জগতে আছেন যারা সেই অনন্ত আত্মিক মৃত্যুপথযাত্রী এবং তারা এখনও এই জীবনদায়ী বাক্য শোনেননি। এখন আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই যে সেই সময় কিভাবে তারা মাত্র 6 মাসের মধ্যে সমগ্র পৃথিবীতে সেই দ্বিতীয় নিয়মের কথা প্রচার করেছিলেন। কারণ হতে পারে সেই সমস্ত পত্রবাহকেরা জানতেন যে প্রথম নিয়মটিতে মৃত্যুর কথা লেখা ছিল। তারা বিশ্বাস করত সমগ্র যিহুদা জাতি মৃত্যুমুখে পতিত হতে চলেছে। সেই পত্রবাহকেরা বিশ্বাস করতেন যে সেই দ্বিতীয় নিয়মে সেই সমস্ত মৃত্যুপথ যাত্রী যিহুদিদের প্রাণরক্ষা করার কথা লেখা আছে এবং এই কারণেই 6 মাসের মধ্যেই তারা সমগ্র পৃথিবীতে সেই দ্বিতীয় নিয়ম জানিয়ে দিতে পেরেছিলেন। আজকে কেন আমরা সেই শুভ সংবাদ, যীশু খ্রিস্টের সুসমাচার সমগ্র জগতে ছড়িয়ে দিতে ব্যর্থ হচ্ছি? আমরা কি বিশ্বাস করি না যে এই পৃথিবীতে মানুষের উপর মৃত্যুদণ্ডের খাঁড়া ঝুলছে? অথবা আমরা সেই দ্বিতীয় নিয়মের বাস্তবতায় বিশ্বাস করি না?
ইহা কি সম্ভব যে আমরা বিশ্বাস করি না আমাদের হাতে জীবনদায়ী বাক্য আছে? আজকে আমার এবং আপনার উচিত নিজেকে প্রশ্ন করা, আমি কি প্রকৃতই খ্রিস্টের সুসমাচারে বিশ্বাস করি? আমি কি বিশ্বাস করি এই পৃথিবীতে মানুষ মৃত্যুপথযাত্রী? আমি কি প্রকৃতই বিশ্বাস করি যে যীশু খ্রিস্টের সুসমাচারই হল সেই জীবনদায়ী নিয়ম? যদি আমরা এই দুটি নিয়ম বিশ্বাস করি, তাহলে সুসমাচার প্রচারের কাজে আমাদের পূর্ণ সমর্পণ থাকা উচিত। ইষ্টের পুস্তক থেকে এই বিষয়টি আমরা প্রথম আধ্যাত্মিক আবেদন রূপে দেখতে পাই। ইষ্টের পুস্তকে আরেকটি চমৎকার আধ্যাত্মিক আবেদন হল, এই পুস্তক অব্রাহামের সঙ্গে ঈশ্বরের যে নিয়ম স্থির করেছিলেন সেই নিয়মের পূর্ণতা প্রাপ্তির চিত্র প্রদর্শন করে। ঈশ্বর অব্রাহামের কাছে প্রতিজ্ঞা করেছিলেন, যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকে আশীর্বাদ করব এবং যারা তোমাকে শাপ দেবে আমি তাদেরকে শাপ দেব। আমরা ইষ্টের পুস্তকে এই অঙ্গীকারে স্পষ্ট প্রদর্শন দেখতে পাই। এই পুস্তক থেকে আমরা আরেকটা যে আধ্যাত্মিক আবেদন দেখি তা হলো সেই বিখ্যাত সোনালী নিয়মের উল্টো দিকে স্পষ্ট প্রদর্শন। হামনের জীবন ও মৃত্যুর মধ্যে দিয়ে এই বিষয়টি দেখতে পাওয়া যায়। সোনালী নিয়মের উল্টো দিকটি বলে, অন্যের প্রতি এমন কিছু করো না যা তুমি নিজের প্রতি ঘটুক এমন আশা করো না। এই সত্য বিষয়টি মর্দখয়ের জন্য প্রস্তুত করা সেই ফাঁসি কাটে হামনের মৃত্যুর মধ্য দিয়ে স্পষ্টরূপে প্রদর্শিত হয়েছে। চিন্তা করুন, আপনি অন্যের কাছে কিছু আশা করছেন এবং আপনাকেই অন্যের প্রতি তা করতে হচ্ছে। এই বিষয়টি আমরা হামনের ক্ষেত্রে দেখতে পাই। আরেকটি যে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক আবেদন আমরা এই পুস্তকটি থেকে দেখতে পাই তা হল ঈশ্বরের দূরদর্শিতা বা সময়োচিত আয়োজনের বিষয়। আমরা জানি যারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। এই বিষয়টি আমরা জোসেফ, দানিয়েল ভাওবাদী এবং অবশ্যই ইস্টের রানীর জীবনে সম্পূর্ণ সত্যরূপে দেখতে পাই। ঈশ্বরের পরিকল্পনা অনুসারেই ইষ্টের সেই রাজার হারামে এসেছিলেন, কারণ ঈশ্বর ইষ্টেরকে মাদীয় পারস্য সাম্রাজ্যের রানী করতে চেয়েছিলেন। ঈশ্বর তখনই কাজ করেন যখন তার লোকেরা অসহায় অবস্থার মধ্যে পড়ে। আপনার এবং আমার জীবনে ঈশ্বরের দূরদর্শিতাই হলো ইষ্টের পুস্তকের সবথেকে গুরুত্বপূর্ণ উপদেশ। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনের সমস্ত অবস্থা ঈশ্বর নিয়ন্ত্রণ করেন? অবশ্যই ইহা সর্বদা সত্য নয়। যদি আপনি নিজের ইচ্ছামতো কাজ করেন, ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী না চলেন এবং বলেন যে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে, তাহলে তা সত্য নয়। এই প্রতিজ্ঞার ক্ষেত্রে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পালন করতে হবে। আপনার সমস্ত সত্তা দ্বারা ঈশ্বরকে ভালোবাসতে হবে। ইষ্টের পুস্তকের আরেকটি গুরুত্বপূর্ণ আবেদন হল সমগ্র জগতে সুসমাচার প্রচার। সেই নিয়ম দুটি এবং সেই নিয়ম দুটির বাহকেরা আমাদের কাছে এই বিষয়টি সুন্দর উদাহরণস্বরূপ। আজকের দিনে সেই সমস্ত কার্যকারীরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রচার কার্যের জন্য ছড়িয়ে আছেন, তারা ওই নিয়মগুলিতে বিশ্বাস করেন যে সমুদয় জগতের উপর মৃত্যুদণ্ডের খাড়া ঝুলছে এবং তারা ইহাও বিশ্বাস করেন যে তাদের হাতে সেই জীবনদায়ী নিয়ম আছে। এই কারণেই তারা পবিত্র আত্মার সুপরিচালনায় ওই সমস্ত স্থানে পৌঁছাতে পারছেন। আজকে আপনি নিজেকে পরীক্ষা করুন, আপনি কি সুসমাচারে বিশ্বাস করেন? আপনি কি সেই মৃত্যু ও জীবনদায়ী নিয়মে বিশ্বাস করেন? ইহাই হলো ইষ্টের পুস্তকের মূল বার্তা। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।